মাধ্যমে মোটরসাইকেলের ড্রাইভিং লাইসেন্স।
আসসালামু আলাইকুম। Daily Limon ব্লগে সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজ আমি বাইরে যাব, বাইরে টুকটাক কাজ আছে, বাজার করব। ভাবলাম সবকিছুই আপনাদের সঙ্গে শেয়ার করি। চলুন তাহলে যাওয়া যাক। আমি যেহেতু হেঁটে বাইরে যাব, তাই সময় নষ্ট না করে তাড়াতাড়ি বের হইলাম। বের হয়ে আমি চারতলা মোড় চলে আসলাম। আমি যেহেতু বাজার করব, তাই এটিএম থেকে অল্প কিছু টাকা তুলে নিলাম। তারপর হাঁটা শুরু করলাম। বাইরে প্রচন্ড রোদ, অনেক গরম লাগছে, তারপরও হাঁটতেছি। হাঁটতে হাঁটতে শাপলা চত্বরে চলে এলাম। শাপলা চত্বরের শাপলাটির সাথে আমারও একটু ভিডিও নিয়ে নিলাম। ভিডিওতে আমাকে কেমন লাগতেছে কমেন্ট করে সবাই জানাবেন। তারপর হাঁটতে হাঁটতে জাহাজ কোম্পানি মোড়ে চলে আসলাম। এখানে আমার একটু কাজ আছে, আমি একটু ব্যাংকে যাব। ওই তো দেখা যাচ্ছে ইসলামিক ব্যাংক। রংপুরের ব্যস্ততম ব্যাংকগুলোর মধ্যে ইসলামিক ব্যাংক অন্যতম। এই ব্যাংকে সবসময় প্রচুর পরিমাণ ভিড় থাকে। যে কোনো কাজের জন্য আসলে অনেক সময় লাগে। আজকে কি অবস্থা জানি না। চলুন ব্যাংকের ভিতরে যাওয়া যাক। যেহেতু ব্যাংকের ভিতরে ভিডিও শুট করা নিষেধ, তাই ব্যাংকের ভিতরে কোনো ভিডিও করতে পারবো না। আমি সকাল সকাল ব্যাংকে চলে এসেছিলাম, তাই দ্রুতই আমার কাজ হয়ে গেল। তেমন কোনো ভিড় ছিল না। চারিদিকে এত রোদ, তারপরেও আমি সকাল সকাল বলতেছি, তার কারণ কি জানেন? এখন দুপুর 10টা বাজে। আমি বাসা থেকে বের হয়েছি 9:30টার দিকে, কিন্তু সূর্যের তাপ দেখে মনে হচ্ছে যে এখন দুপুর হয়ে গেছে। সূর্য মামা তো রেগে যেন আগুন হয়ে আছে। এখন আমি পায়রা চত্বরে চলে আসলাম। পায়রা চত্বরে এসেও মনে হলো যে পায়রাদের সঙ্গেও একটু ভিডিও নিয়ে নেই। পায়রা চত্বর থেকে সামনে পশ্চিম দিকে একটু এগিয়ে গেলেই সুপার মার্কেট। সুপার মার্কেটেও আমার একটু কাজ আছে, তাই সুপার মার্কেটে চলে আসলাম। এখানে এসে একটি মাইক্রোফোন কিনলাম। এই মাইক্রোফোনটা আমার ভিডিও মেকিংয়ের কাজে লাগে, তাই এটি নিয়ে নিলাম। সুপার মার্কেটের কাজ শেষ করে আমি চলে এলাম রংপুর সিটি বাজারে। এই গরমে তরমুজ আমাদের শরীরের জন্য অনেক উপকারী, তাই মোটামুটি মানের একটু তরমুজ কিনে নিলাম। পৌরবাজার ঢুকতেই আপনাদের চোখে পড়বে অনেক রং বেরঙের ফলের দোকান। দেখুন কত সুন্দর করে দোকানদার ফলগুলো সাজিয়ে রেখেছে। তারপর হাঁটতে হাঁটতে চলে গেলাম সোজা ভিতরে, অল্প কিছু কাঁচা বাজার কিনবো।
কাঁচা বাজার কেনার পর্ব শেষ করে চলে এলাম ডাবের দোকানে ডাব খেতে। এই গরমে ডাব আপনার শরীরের জন্য অনেক উপকারী।
ভাই 100 টাকা করে রাখবেন? এই জন্য তো কইলাম যে আপনার সাথে বনবে না।
ডাবে প্রচুর পরিমাণ সোডিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম আছে, যা আপনার শরীরের ইলেকট্রোলাইটের ভারসাম্য নিয়ন্ত্রণ করে।
আচ্ছা দুইটা দেন, দুইটা দেন, দুইটা দেন ভাই।
তাই এই গরমে আপনারা সবাই প্রতিদিন ডাব খাওয়ার চেষ্টা করবেন।
ড্রাইভিং লাইসেন্স ও প্রয়োজনীয় কাগজপত্র একটি পলিথিনের ব্যাগে।
ডাব কিনতে এসে পড়লাম আরেক বিপাকে। এই প্রচণ্ড গরমের মধ্যে ডাবের দোকানদারেরা বাজার আরও গরম করে ফেলেছে, বুঝলেন না তো? ওরা একে অপরের সঙ্গে ঝগড়া শুরু করে দিয়েছে। পরে ওদেরকে আমি বললাম যে ভাই, আমার ডাবগুলো আমাকে দিয়ে দাও, তারপরে তোমরা ঝগড়া করো। ডাব কেনার পরে একটি রিক্সা নিয়ে দ্রুত বাড়ি চলে আসলাম। এই গরমে বাইরে থাকা অনেক কষ্টদায়ক। আমার ভিডিও কেমন লেগেছে অবশ্যই তা কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে দেবেন।
বাম পাশের গেটটাতে দাঁড়ান।
আর এরকম ভিডিও আরও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এখানে দাঁড়ান।
আমার এই ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে আমার ফেসবুক পেজটি ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দুই হালা কলা নেওয়া আছে ওখানে।
আল্লাহ হাফেজ।